অর্থনীতিকে প্রবৃদ্ধি করার জন্য আবার লাঙল ধরেছিল। কিন্তু যারা বাটপার ছিল, যারা সোনাগাছিতে নয় মাস অতিবাহিত করে সেইখানে সুখে নিদ্রা যাপন করে আর আমার এসেছিল, তারা বাংলাদেশে এসে পাকিস্তানিদের এই দেশের মানুষদের যে ব্যবসা প্রতিষ্ঠান সম্পদ সেগুলো দখল নিয়ে রাষ্ট্রের পুলিশ সেজে এই হারামির দল এতটা বছর ধরে এই রাষ্ট্রে সরকারের ক্ষমতা অবৈধভাবে দখল করে রেখেছিল। চব্বিশকে আমার ভাইরা দ্বিতীয় স্বাধীনতা বলে তখন এই দেশের ওই কুলাঙ্গাররা বলতে চাই, আমরা তো এই একাত্তরেই স্বাধীন করেছিলাম, চব্বিশ আবার কি?
সাইডে যান না, আপনি এদিক দিকে পড়তেছেন, আমি নিতে পারছি না।
একাত্তরের স্বাধীনতা লুট করেছিল মুজিববাদী ধর্মের লোকজন, একাত্তর দখল করেছিল সোনাগাছির সন্তানরা, একাত্তর এর সাফল্য দখল করেছিল ভারতীয় পাঁচ হাজার কুকুরের বাচ্চারা। আমাদের চব্বিশের পরে কারা দখল করেছে? আমরা চব্বিশে চেয়েছিলাম বাংলাদেশের সিস্টেম কাঠামো পরিবর্তন হবে, সেই কাঠামো পরিবর্তন হয়নি। আন্দোলন আর রাজনীতি কখনোই এক না। যদি তাই হতো তাহলে আন্দোলন করতে করতে অনেক কিছুই করা যেত, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের মিডিয়াতে ভাইরাল হয়ে অনেকে নিজের দেশের বড় নেতা সেজেছে। শেখ হাসিনাকে আমরা রাজনৈতিক ভাবে অনেকেই গালি দিতে চাই। শেখ হাসিনার ঘাড়ের পরে শেখ হাসিনাকে দায় দিয়ে আওয়ামী লীগকে দায় মুক্ত করতে চায়। যে শেখ মুজিবুর রহমান একাত্তরে কিছু না ভূমিকা তো পালন করেই ছিল, কিন্তু আপনাকে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত একটা সময় গেছে, সেটাও হিসেব করতে হবে। অনেকেই বলতে চাই সামনে নির্বাচন, সেখানে যে ভোটার গুলো আছে চোদ্দ দলে যারা ছিল তাদের তো টানতে হবে। এই বাটপারি রাজনীতি বাংলাদেশে চলেছে বলে জনতা তার অধিকার পায়নি এখন পর্যন্ত। আমি স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, নাৎসিরা যখন পরাজিত হয়, যখন জার্মানিতে, তখন নাৎসিদের সামাজিক এবং রাষ্ট্র রাজনৈতিক ভাবে তাদের সরিয়ে দেওয়া হয়। সুযোগ ছিল, সময় আছে, এখনো যারা রাষ্ট্রের বিরুদ্ধে চলে সে যে দলেরই হোক, কারণ আমরা চব্বিশের পরে দেখতে পেয়েছি শুধু শেখ হাসিনা না, শুধু আওয়ামী লীগ না, শুধু চোদ্দ দল না, আমাদের ভিতরে যারা মুজাহিদ মুজাহিদ যারা ছিল, যারা নিজেদের নিপীড়িত মনে করেছিল, তারাও জালিমের রূপে আজ সামনে প্রকাশিত করেছে এবং সেই কালো ধারা থেকে রাষ্ট্রকে, জনগণকে এবং সমাজকে রক্ষা করতে হলে সেদিকেও খেয়াল রাখতে হবে। তাই একটা কথাই বলবো, হাসিনার পাশাপাশি আজ আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি জাতীয় পার্টিকে, আমরা দেখতে পাচ্ছি বরাবর যখন আওয়ামী লীগ পতন হয়েছে, আওয়ামী লীগ যখন গর্ত পড়েছে, তখন তারা সিপিবিতে বিলীন হয়েছে। আপনারা এদিকে খেয়াল রাখবেন, বাম রাজনীতি যারা করেন, আপনাদের মধ্যে পচা বাম আছে, সেই পচা বাম যারা ভারতের আধিপত্যবাদকে বিস্তারের জন্য কাজ করে, যারা বাংলাদেশে ইসলামীদের জামাত শিবির করে হত্যা জাহের করতে চায়, যারা হত্যা ইয়া করতে চায় যে এটা হত্যা ঠিক আছে, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম রেজা ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অল্প সময়ের ভিতর যুক্ত হবেন ডাকসুর নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানে আমাদের যে দাবিগুলো এবং নতুন যে কর্মসূচি আসবে সেগুলো ঘোষণা হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে কথা বলার জন্য অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি লড়াই করে যাচ্ছেন এবং আমাদের সাথে জুলাই বিপ্লবীদের সাথে যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, জাতীয় বীর মেজর বজলুল হুদার ভাই দেশকবি ডিউক হুদা, ডিউক হুদাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জুলাই চলমান, জুলাই চলছে, জুলাই চলবে। খুনি শেখ হাসিনা, সন্ত্রাসী আওয়ামী লীগ এবং তাদের দোসররা যে গণহত্যা করেছে, সেই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। পিলখানায় বিডিআর হত্যার বিচার না হওয়া পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বিপ্লবীদের নৃশংস হত্যার বিচার না হওয়া পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। বাংলাদেশের প্রথম স্বৈরাচার, খুনি, জাতীয় বিশ্বাসঘাতক, জাতীয় বেঈমান শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা খুনি শেখ হাসিনা ও তাদের দোসর আওয়ামী।